Indian Chef of the Year competition, আপনার তো জানলা thirty four years. Every year we trying to promote, এই যে আমার ট্রেনিং ইনস্টিটিউট আছে বাংলাদেশে, where we create chefs. Lot of youngsters, they're working all over the world. Over ত্রিশ হাজার মানুষ বার হয়েছে টমি মিয়াজ ইনস্টিটিউট থেকে। So that is an achievement for us. And then আমরা যে অ্যাওয়ার্ড বিভিন্ন অ্যাওয়ার্ড করিয়া দাঁড়াম, তো we hope to get more support from our chefs from around the world.
I am absolutely delighted to be here tonight to support the great Tommy Mia and to support his wonderful awards. I was really lucky to be involved back in nineteen ninety-one and uh, travelled up to Scotland. I think I was on breakfast television then, and uh, it was just amazing to see um, a man in our community, a brilliant chef, wanting to bring on other young chefs, and he took his message across Scotland and then spread it southwards, and I cannot believe it's thirty-four years on, and we've just had a brilliant time this evening.
Cooking cooking মেয়েদের জন্য একটা আর্ট। এই কুকিং কুইন কম্পিটিশনে আমি অ্যাটেন্ড করে অনেক গর্বিত বোধ করছি। আর এই কুকিং কম্পিটিশন আমি মনে করি যে কমিউনিটির যারা বোনেরা আছেন তারা পার্টিসিপেট করলে তাদের তাদের যে মানে রান্নার যে একটা মানে গুণ, এটা সবাই বুঝতে পারবে এবং নিজেকে তুলে ধরার একটা প্ল্যাটফর্ম। আমি বলবো যে কমিউনিটির বোনেরা যেন এই কুকিং কম্পিটিশনে যেন অ্যাটেন্ড করে।
অ্যাওয়ার্ড পাইয়া আমি খুব খুশি। আর এই অ্যাওয়ার্ডে আমরা আরও ভালো হইব আগামীতে ইনশাল্লাহ। আর এই অ্যাওয়ার্ডে আমি আমার স্টাফ এবং আমরা যারা আছি সকলের এমন আমার কাস্টমারে উইশ করলাম।
আমার নাম সাইফুল ইসলাম, আমি আইসি বার্মিংহাম মেজর ক্যারি এফ এ ব্যান্টুড, এটা স্টাফোর্ডশায়ার পড়ছে ওয়েস্ট মিডল্যান্ডও। সো আমি উইন করছি best chef award, Tommy Mia's best chef award two thousand twenty five. So আমি রিয়েলি রিয়েলি হ্যাপি যেন আমি অ্যাওয়ার্ড উইন করছি এবং ভবিষ্যতে আরও নাইস করে ডিশ সকল বানাইয়া আরও কাস্টমারে সার্ভ করবো বা আমার দিকে আরও মানুষ আগ্রহী হইবা কারি ইন্ডাস্ট্রির মুখা। আর আমার স্পেশাল কারি হইল গিয়া চিকেন আনারি, সাগর চিংড়ি, যেগুলা কাস্টমারে খাইয়া খুব ভালো পায় এবং তারা বারবার আয় আমার রেস্টুরেন্টও খাওয়াই খাইবার লাগে।